ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় চ্যাংড়াবান্ধা হনুমান মন্দিরে পুজো দিলেন বিজেপি যুব মোর্চার জলপাইগুড়ি জেলার সহসভাপতি জ্যোতি বিকাশ রায়। সাথে ছিলেন বিজেপি নেতা সন্তোষ ঠাকুর, যুব নেতা শুভময় ঘোষ সহ স্থানীয় নেতৃত্বগণ।
স্টার্ট করছি তো, বলো।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই আমাদের চ্যাংড়াবান্ধা হনুমান মন্দিরের কাছে আমরা পুজো দিতে আসছি। আমরা এই কারণে পুজো দিচ্ছি, আমাদের বীর সৈনিকরা আমাদের দেশের জন্য জেহাদিদের বিরুদ্ধে, জেহাদি পাকিস্তানদের বিরুদ্ধে লড়াই করেছে এবং এই যে অপারেশন সিঁদুর যেভাবে আর কি সাকসেসফুল করেছে, আমরা প্রভুর কাছে প্রার্থনা করি যে আমাদের যে সেনাবাহিনী আছে তাদেরকে আরও শক্তি দেখ এবং তারা এর থেকে আরও বড় বড় যুদ্ধ জয় করে আসুক এবং এই যে জেহাদি উগ্রপন্থী পাকিস্তানিরা যে আছে এদেরকে একদম যেন পুরোপুরিভাবে পঙ্গু করে দিতে পারে, এই প্রার্থনাই আমরা করলাম। এবং আমাদের ভারতবাসীর যে নিরাপত্তা আছে, আমাদের সেনাবাহিনীর জন্য আরও বেশি করে সুরক্ষিত করে, সেই প্রার্থনা করেই আজকে আমরা পুজো দিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এখানে সন্তোষদা আছে, সময় আছে, আমাদের এখানকার যারা আমাদের হিন্দু সৈনিক আছে, আমরা সকলে মিলে এই জেহাদিদের বিরুদ্ধে আমরা পুজো দিলাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয়।